আপনার এক্স গার্লফ্রেন্ডকে যদি আপনি ফিরিয়ে আনতে চান তাহলে এই তিনটে কাজ করুন এবং আপনার এক্স গার্লফ্রেন্ড একদমই দুই দিন নয় চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এক্স গার্লফ্রেন্ড ফিরে আসবে। এই বন্ধুরা, আপনি দেখছেন LoveDoctor ইউটিউব চ্যানেল, আমি আজরুদ্দিন আছি আপনাদের সঙ্গে এতদিন ধরে, প্রায় কন্টিনিউ অনেক দিন ধরে, ছশো দিন হয়ে যাচ্ছে। তার সাথে আরও কিছুদিন থাকবো যদি আপনার যতদিন আছে। এবং আমরা আরেকটি জিনিস করব ভাবছি, সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে বলবো, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। তো এখন কথা হচ্ছে বন্ধুরা, আপনার গার্লফ্রেন্ডকে কীভাবে আপনি ফিরিয়ে আনবেন। আপনার যে এক্স গার্লফ্রেন্ড আছে সেই এক্স গার্লফ্রেন্ডকে আপনি আসলে ফিরিয়ে আনতে চাচ্ছেন? দেখো, এক্স গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনা মানে দুবারের মতন আবার বাস খাওয়া। প্রথমত এই কথাটা আপনাকে ভাবতে হবে যে আপনার এক্স গার্লফ্রেন্ডকে আপনি ফিরিয়ে আনছেন মানে আবারও আপনি বাস খেতে যাচ্ছেন। তো আপনি যদি চান যে আপনার এক্স গার্লফ্রেন্ডের সাথে আপনি বাস খেতে চাচ্ছেন, তাহলে অবশ্যই অবশ্যই এক গ্লাস জল অথবা পানি খেয়ে নিন, তারপরে ঠিকঠাক মতন বুঝে যাবেন যে আপনার এক্স গার্লফ্রেন্ড কীভাবে ফিরিয়ে আনবেন। দেখো, আমার লাইফে আমার অনেক এক্স গার্লফ্রেন্ড আছে এবং অনেক এক্স গার্লফ্রেন্ডকে আমি ফিরিয়ে এনেছি এবং অনেককেই আমি দূর করে দিয়েছি। কারণ কিছু কিছু মেয়ে থাকে তারা ভালো, তাদেরকে ফিরিয়ে আনা যায়, এবং কিছু কিছু মেয়ে থাকে তাদেরকে ফ্রি আনা যায় না, because সেই মেয়েগুলো একদমই ভালো না। এখন কথা হচ্ছে, আমি যদি আমার গার্লফ্রেন্ডকে খুব বেশি ভালোবাসি তাহলে তাকে আমি অনেকটা বড় মিস করি, সেই কারণে কিন্তু আমরা চাই যে আমার এক্স গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনতে। কিন্তু যদি সেই মেয়েটা বারো ভাতারে হয়ে থাকে তাহলে তো ফিরিয়ে আনার কোনো দরকার নেই। এমন কথা হচ্ছে, আপনি যে মেয়েটাকে ভালোবাসেন, ইয়েস, আপনি অবশ্যই একটা মেয়েকে ভালোবাসেন, সেই মেয়েটাকে আপনি ফিরিয়ে আনতে চাচ্ছেন because আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি চান। তো এখানে প্রথমত আমি আপনাকে বলবো, সেই মেয়েটা, আপনি যদি যে মেয়েটার সাথে এতদিন রিলেশান, সেই মেয়েটা আপনার সঙ্গে ছেড়ে চলে গেছে, আবার ফিরে ফিরে পেতে চাচ্ছেন, তো এখানে আপনাকে দেখতে হবে যে আপনি আপনার এক্স গার্লফ্রেন্ডকে কী জন্য ফিরে পেতে চাচ্ছেন। আসলে আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, তাকে ছাড়া অন্য কোনো মেয়েকে কল্পনা করতে পারেন না সেই জন্য, নাকি আপনি আপনার সেই গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে তার জন্য আপনি ভুল করেছিলেন, সে আবার ক্ষমা চাচ্ছে আপনার কাছে, আপনি তাকে ক্ষমা করে আবার ফিরিয়ে হচ্ছে গিয়ে আবার নতুন জায়গা দিচ্ছেন। এখানে দুইটা জিনিস আসছে। তো এই দুইটা জিনিস আমি আপনাকে প্রথমত ক্লিয়ার করে দিই। আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে অন্য কোনো মেয়ের জন্য ছেড়ে দেন এবং সেই গার্লফ্রেন্ডকে আবারও পেতে চান, এটা খুব একটা ভালো দিক, কারণ আপনি আপনার ও মানে ভুলটা বুঝতে পেরেছেন যে না, আমার ওই গার্লফ্রেন্ডটাই লাগবে, ওই মেয়েটাই লাগবে, আমার জীবনে শখ শান্তি যা কিছু আছে ওই মেয়েটাই। এখানে কিন্তু খুব একটা ভালো পয়েন্ট, আপনি তাহলে তা আপনার এক্স গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনতে পারেন। বাট আপনি যদি মনে করেন যে আপনার এক্স গার্লফ্রেন্ড আপনাকে ধোকা দিয়েছিল কোনো স্বার্থ লোভে, যে কোনো একটা স্বার্থ লোভে হতে পারে, বাট এখন সে ফিরিয়ে আসতে যাচ্ছে, তাহলে আপনাকে কিন্তু সেই গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনার কোনো দরকার নেই। এখন আমি কথা দিয়েছিলাম প্রথমত এক্স গার্লফ্রেন্ডকে কীভাবে ফিরিয়ে আনবেন, এই দুটো কাজ করুন, ফিরিয়ে আসবে। দেখো, এক্স গার্লফ্রেন্ড যদি আপনার এক্স গার্লফ্রেন্ড যদি আপনাকে ভালোবাসে তাহলে অন্য কোথাও প্রেম করবে না, অন্য কোথাও রিলেশনে যাবে না। যদি আপনার সঙ্গে রিয়েলিটি ভালোবাসে তাহলে অন্য কোথাও যদি রিলেশনে না যায় তাহলে তাকে আপনি অ্যাজ এ নক করুন এবং আপনি তাকে একটা কথাই বলুন, সরি, আমি তোমার সাথে অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। দেখবে যদি সে যদি আপনাকে সত্যি সত্যি ভালোবাসে অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবে।
দ্বিতীয় কথা, আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে যত ভুল করেছেন সমস্ত ভুলের প্রমাণগুলো নিয়ে এক জায়গায় হয়ে তারপরে যাবেন। আগের দিন বলেছিলাম যে ছেলেটার মতন সরি বলতে হবে আপনাকে, সেইভাবে আপনি যদি সরি বলতে পারেন তাহলে আপনার গার্লফ্রেন্ড কিন্তু আপনার ভুলটা বুঝতে পারে আবার কিন্তু সে ফিরে আসবে। আর দ্বিতীয়ত, আপনি এখানে আপনার পরিবার বা তার পরিবারকে সবসময় যেন প্রিওরিটি দেবেন। মানে আপনি বলবেন সব কিছু যে আমি সব কিছু ভুল ছিলাম, মানে আপনি সব কাজেই বলবেন যে আমার ভুল ছিল, আমার ভুল ছিল, সব কাজে আপনার ভুল দেখাবেন এবং আপনার গার্লফ্রেন্ডকে সব কাজে বড় করবেন। দেখবেন আপনার গার্লফ্রেন্ড আপনার ভুলটা বুঝতে পেরে ফিরে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে অনেক কিছু মিস করলাম, কারণ ভিডিওটি অনেক লেটে বানাচ্ছি সেজন্য অনেক কিছু মিস করে ফেললাম। সবাই ভালো থাকবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। টাটা, ভালো থাকুন।